দুটো ভিডিও তোমার দুটো আইডি দিয়ে চালাবে না, একটা একটা করে চালাও, সময় লাগুক। ওরা বহুত বদমাশ হয়ে গেছে এখন, ওই আইপিএস ক্র্যাক করছে, ওরা ট্র্যাক করছে, ক্র্যাক করছে না। আমার ওই পড়ানোর লাইনে সবসময় ক্র্যাক করে ক্র্যাক করে বলতে বলতে আমার শুধু ক্র্যাক করে চলে আসছে। সবার তো মাথায় ফোটে সূর্যমুখী, কেমন এ হয়, রং বেরং হয়, আমার তো কিছুই হয় না। সবার তো কিরম 25 ইন্টু হয়। হ্যাঁ তুমি বলো তো, তুমি আগেই বলেছো। আমি যদি কখনো দেখবে পরপর দুটো আই করেছে, তাহলে আমি একটা ডাটা দিয়ে চালাই আর একটা আমি আমার ওয়াইফাই দিয়ে চালাই। এরকম হলে পরপর দুটো হয়, নাহলে আমি একসাথে চালিয়ে রাখি না। এবার এলাম, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই। হ্যাঁ tata bye bye, tata tata. না রে ভাই, আমি আর বসে বসে বকবো না, আমাকে তো ইউটিউব খেতে দেবে না। ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। হ্যাঁ, আলাদা নেট হলে অসুবিধা হবে না, কিন্তু একসাথে প্রথম প্রথম কিছু করে না, তুমি যদি উপড়া উপড়ি করো তাহলে ওইটা ধরা পড়ে। মানে একদিন করলে সেটাতে কিছু হয় না, যদি তুমি রেগুলার একই সাথে চারটে পাঁচটা চালিয়ে দিচ্ছ তাহলে প্রবলেমটা হয়। কিন্তু এগুলো উচিত নয়। ও তোমাদের ভাই নেট করলেই যথেষ্ট, তোমরা এত এত কে মাথা ঘামাতে বলেছে। লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে, ভারতবর্ষ সূর্যের এক নাম।
আমরা রয়েছি সেই সূর্যের দেশে, লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম। গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে, ভারত বর্ষ। এই এসে গেছে সুপর্ণা। সূর্যের এক নাম। সুপর্ণা বোন কেমন আছো? ভালোই আছি, কালকে রাতেই তো দেখা হলো, নিশ্চয়ই ভালো ভালো থাকবো। সুপর্ণা তোমাকেও বলছি, এখানে বেশি সময় আমাকে দিও না, যে কোনো কারণেই হোক আমার লাইভে সময় কম হচ্ছে। ওখানে অল্প সময় দিয়ে দুটো আইডি আনো, তিনটে আইডি আনো, যতটা সম্ভব। ওই যে কি যেন একটা দেখায় অ্যাডভার্টাইজ দেখে টাটা হয়ে গিয়ে আমার ভিডিও দেখো। দরকার হয় লাইভটা তোমার যে কোনো একটা আইডি দিয়ে যেটা দেখা আসা হয়নি, লাইভটা চালিয়ে দাও, সেই টাইমটা আমি পাচ্ছি, কিন্তু টোটাল লাইভ থেকে আমি টাইম পাচ্ছি না, যে কোনো কারণেই হোক। এই দেখো তোমাদের সবাইকে মুকুটওয়ালা 75 × P এরকম দেয়, আমাকে কেন দিচ্ছে না বলো তো? তোমরা কি দেখতে পাচ্ছ ওখানে, তোমাদের ওখানে?